Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন ব্লগটা স্টার্ট করলাম এগারোটা বিশ। রান্না বাড়া শেষ, পূজা শেষ, কাপড় ধোয়া শেষ, ঘর মোছা শেষ, অল কাজ শেষ। এখন মেয়েকে নিয়ে বের হবো, মেয়েকে স্কুলে দেবো, আর ছেলের স্কুলে যাব, স্কুলের ছেলের বেতন দেবো, একটু টেলার্সে যাবো, আর ফ্রেন্ডরা সব একটু মিট করবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। শুরুতে একটা লাইক দিয়ে দিও। চলো, আর জন্য যে মুড়ি খায়। চলো ঘড়িতে বাজে এখন এগারোটা বিশ। না আর দেখো ওই যে রুটি ভাইজা খাইয়া যাই, আর শরীরটা ছাইড়া দিছে কাজ করতে করতে টায়ার্ড। ফ্রেন্ডস, ডিমটা একটু ভেজে নিলাম, ডিম ভুজিয়ার মতো করলাম, শুধু এমনি লবণ দিয়ে আর ডিম দিয়ে আর কিছু না। এটা হলো লাল আটার রুটি, এটা খেয়ে নিই। মেয়ে খাইলো মুড়ি দিয়ে তরকারি দিয়ে, আর ছেলে ভাত খাইয়ে দিলাম। আর আমি একটু খেয়ে তাতে বের হই। চলো, আর রান্না মেনু আজকে হয়েছে আমডাল আর হচ্ছে চাপিলা না, একটা জাটকা ইলিশ বলে, ছোট ইলিশ, ওইটা রান্না হয়েছে আলু বেগুন ডাঁটা দিয়ে ঝোল। আর ডালটা ছিল ডাল শুকনা মিশি। আর পোদ্দার বাবুরে বললাম যদি পারে একটু ঢেঁড়স ভাজবে, আনা তো বা না, এই দিয়ে খাওয়া হবে। রাতে তো রুটি করবো, রুটি খাবো। চলো হয়েছে। দেখো আজকে দুই কন্যা নিয়ে যাচ্ছি। এটা আমার স্টুডেন্ট, তোমরা সবাই চিনো, জারিন। আর যে কন্যা, আমি আজকে রিক্সার দোতলায় বসছি, আমার প্রমোশন হয়েছে আর ওদের ডিমোশন হয়েছে। তো চলো আমাদের ক্লাস স্কুলে দিয়ে এসে তারপর আরো কোথায় যাবো না যাবো সব কিছু শেয়ার করবো, পাশে থাকো, দেখতে থাকো। টাটা, যাও। কেমন আছেন? আসতেছি। এই স্কুল গেটের থেকে বেরোইলাম বেতন দিয়ে, দেখতে পারলে বেতন দিলাম। এখন ফ্রেন্ডরা ওয়েট করতেছে, চলো ফ্রেন্ডের সাথে মিট হই।
কই না বদির দোকান কই? আমি তো খুঁজতে খুঁজতে হয়রান। আমি ওইটা নাকি? হ্যাঁ আইসে শুরু ড্রেস।
হাই।
কিলো ভাবি কেমন আছো? ফ্রেন্ডগুলো আসছি, মানে আইলেই জরিমানা। এই যে একটা বাটি, আর এটা কি শুধু ওয়ান পিস?
একটাই নেস না, আর আর কইতাছ
তুই তো ভালোই দেখাইলি আমারে। আর একটা এই যে, এটা কালার কয়টা?
দিদির তিনটা দিয়ে দাও।
আমরা এই কালারটাই নিবার, কালার তোমার দেখতে হবে না, আমরা দেখে রেখেছি।
এই পার্পেলটাই, পার্পেলটাই।
এইটাই এইটাই জানিমো এটাই।
আচ্ছা, আর ওই বাটি গুটি কত ভাবি? ওয়ান পিস
দিদি নিলে সাতশো। আমি কইছি পাঁচ।
এটা খুলেন দেখি, একটু দেখি। হুম, হ্যাঁ
হ্যাঁ তাই তো ভালো কথা।
মামা একরকম দরকারটা কি?
না না হ্যাঁ ভালো লাগে, খুব ভালো
না একই রকম সুন্দর লাগবে,
দুইটা দুই কালার নেই।
মানে আমরা চেঞ্জ করে পড়ব মামাইয়া, তাই তো?
একটা একরকম নিতে হয়।
সুন্দর। কোনটা কোনটা?
কালারটা না লালটা নিম, কালারটা নিম,
লালটা, রেড না কালো?
তুই সব জরিমানা।
ড্রেস। আরেকটা দোকানে এসেছি, ওই দোকানে দুইটা সিলেক্ট, আর এই দোকানে একটা সিলেক্ট, আরেকটা বাবির দোকানে আছে সিলেক্ট। বাহ, তুই নামা একটু মুখটা, এই তো সুন্দর হয়েছে। এটা পিঙ্ক কালারই।
এটাই, এই কালারটাই
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। এই যে আরেকটা আমাদের ভাবির দোকানে আসলাম, ফেভারিট ভাবি। এটা হলো যে
আমাদের প্রিয় ভাবি।
এই যে না, এইটা, এই একটা দেখো হয়েছে, এটার দাম
এটা পরেরটা পরে।
দেখো একই কালার আর ড্রেস। এ দেখো আমরা হচ্ছে দুজন পার্পেল, আর ওটা হচ্ছে পিঙ্ক, না লাইট পিঙ্ক। আমরা একটু নৃসিংহদেব মন্দিরে আসছি।
প্রসাদ পেলাম না রে, ভালোই খাইলাম। হ্যাঁ আবার রাত্রে আসবো বলে, রাত্রেই তো গেছে। চলো কোথায় যাই এখন, কই যাবো মাধবী?
আমরা কি হয়েছে আপনাকে একদিন পর পর পরিষ্কার করতে হয়।
এই যে ড্রেস নিলাম, বাস করছেন মেয়েরটা প্যাকেটে দেন একটা। এই যে মেয়ের দুটা কুর্তি নিলাম।
হ্যাঁ,
কোনটা?
এটা কিন্তু একটা
দুইশো তিনশো পঞ্চাশ।
এটা তো একটা নিলাম না, এই কালারটার তিনশো পঞ্চাশ,
না তাহলে এই যে এটা কালোটা নিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা দুইশো। ডাইরেক্ট ওই শার্টের মতো আছে, নিয়ে নি, ভালো লাগবে।
এটা শার্টের মতো আছে। কি দুই সেট পড়তেছে না
আমরা আসছি জুতার দোকানে।
এক সিটি আছে
তোর ছেলে কি এক সেটই পরে?
হ্যাঁ কোনটা জানি আমরা নিতেছিলাম, কোন কোন জুতাটা?
আর ওগুলো খাটো হয়ে গেছে, গত বছর কিনছি তাই খাটো হয়ে গেছে,
এই কোন জুতাটা? ওই জুতাটা লস না, কোন জুতাটা কিনতেছি কালকে। এই যে দেখো, এই যে স্যান্ডেলটা,
বুঝছিস?
কি এটা কি
তাহলে একটা শার্ট কিনে দিলে না,
এই স্যান্ডেলটা আমরা কালকে নেবে এরা সবাই।
প্যান্ট আর লাগবো না, একটাই প্যান্ট
তাহলে আর কি
ডিসকাউন্ট আছে, দুই হাজার টাকার জিনিস
আছে তাও আমি আর কিনুম না কইছি
এটা কত?
কিনলে দশ Percent discount.
দুই হাজার।
আমরা আসলাম স্ন্যাক কিংস ফুড জোন, এখানে আসলাম এই যে তিন বান্ধবী নাকি, আমরা একটু কি খাচ্ছি আগে?
কিন্তু যে কুরবানির পরে আর এক সপ্তাহ আমরা ক্লাস পাইলে পাই মাপ আমার তো পরশ তাই কোনো যে দুই সপ্তাহ ক্লাস করতে পারবি না, আর কোনো ক্লাস
আমরা আগে নিলাম, অর্ডার দিছি দেখো
বইটি নিতে পারো না তুই একটু
পরশ তো ইংলিশ ভার্সন আর তো আমার কাম লাগবে না।
চিকেন মোমো আট পিস আশি টাকা। এটা আমরা একটু খাই আগে, তারপর আমরা আরও পিৎজা অর্ডার দেবো। আর দিয়ে কি কি আছে আমরা একটু খাই।
কালকে টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দিচ্ছি
নতুন একটা দোকান, নতুন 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 দিছে না দাদা এটা?
কোন পাবলিশ
সাড়ে তিনশো টাকা ওই যে সোবার কালকে দিয়ে দিবে টাকা।
নতুন হয়েছে। ভাবছি ছেলেদের নিয়ে আসবো পরীক্ষার শেষের দিন।
কনে পাইলি তুই পাবো
দেখ টাকা আছে দরকার হয়ে
আজকে বান্ধবীদের সাথে টাইম স্পেন্ড করছি
টাকা পাঁচশো টাকা যে তোর ডায়েরি হয়েছে
না মাধবী? আজকে
মালাবুদিরে কইছি কি এটা পইরা
মোমো শুরু করো, নেন নে পিঙ্ক মাধবী নে, তুই আগে শুরু কর, খেয়ে দেখ কেমন। আর মোমো অর্ডার করলাম আগে, আরেকটা মাখ।
এই যে ফেসবুকে দিবি, পোলারা করবো কি এরা দুই ভাই বারে মজা করতে।
না ভালো টেস্টি তোর কাছে?
হুম হুম
দেখি।
আমরা আড়াইটা।
হুম ভালো তো।
ভালো।
এই লোকটা ভালো আছে, যাতে জামা কিনছি। আর যে বেটি পাঁচশো করে বললাম, হ্যাঁ টাকা একজন দিয়া লাগছে।
ছেলের স্কুল আসলাম, ছেলেকে নিতে, ভাবলাম ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, খেলাম, ভালোই লাগলো, টাইম স্পেন্ড করলাম। এখন ছেলেদের ছুটি হবে, পরীক্ষা চলছে যেহেতু, তো ভাবলাম নিয়ে যাই। তো ছুটি হয়েছে, পরীক্ষা শেষ, ছেলে আসে কিনা দেখতেছি, দেখছি। আর দেখো স্কুলটা তোমাদের একটু দেখাই, কত ভালো লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ধোয়া মোছা ঝাড়া পোছ সবসময় থাকে, খুব সুন্দর স্কুলটা। এখন ছেলের জন্য ওয়েট করছি, ছেলে তো চলে আসছে, হয়ে গেছে, আসো। এই যে ছেলে, অর্ক অর্ক, এই যে আসো। হুম, কেমন দিছে পরীক্ষা? ভালো হয়েছে? মানে ফুল অ্যান্সার করছো? কঠিন করছে? কয়টা অ্যান্সার করতে পারছো? যা বলা বলা ফুল কঠিন। যেটা একটু দেখা,
কিরে ব্যাগ ডিপার্টমেন্ট
ছিল এটা
আমরা খাম না।
টান দে। হ্যালো দিছে, এই যে দেখো পিজা।
দিছে টিস্যু দিছে,
নো, আরে খা, ভালো পরীক্ষা দিছো তো অনেক।
একটা নেও, একটা পিৎজা নিয়ে আসছে।
পিজা এনে এনে
এই তোর বলে টিস্যু লবণ করবে, আমার টিস্যু দাও না।
নে, হয়েছে,
বেড়ারে কইছি ছয় পিস করার লিগা, বেড়া কয় পিস করবে না?
খাবো খাবো খাও,
চার চার আট, চার চারটা পাঁচ ছয় সাত আট।
ভালো হয়েছে। ফ্রেন্ডস, এই যে রিক্সা নিলাম, এই যে ছেলে, ছেলে মনটা অনেক খারাপ, পরীক্ষাটা আজকে ফিনান্স পরীক্ষা গেছে, ভালো হয়নি, প্রশ্ন বলে খুব হার্ড হয়েছে। আবার সায়েন্সেরও আজকে ফিজিক্স গেছে, ওদেরও বেশি ভালো হয়নি, ওদেরও কোশ্চেন খুব কঠিন হয়েছে বললো ছেলে। তো এখন বাসার দিকে যাই, চলো। সেই সকাল বেরোইলাম কয়টায়, বারোটায়, পৌনে বারোটার দিকে বেরোইছি, এখন তিনটা বাজে। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, বের হচ্ছি এখন টিউশনিতে যাবো। চলো, ফোন আসছিল স্টুডেন্টদের বাসায়, ভাবছিলাম আজকে যাব না, কিন্তু না, আনফর্চুনেটলি ভাবে যাওয়া হচ্ছে। চলো একটি টিউশনি করবো, ফুল বেলপাতা নেবো, ঠাকুরের জন্য ভোগ কিনবো, কালকে বৃহস্পতিবার। চলো দেখতে থাকো। কেমন আছো বাবা? আচ্ছা, ও নিলয়, নিলয় এখন একটা কি করলো, ফুলের টপ, টপটা এখানে দুটো ছড়িয়ে গেছে, একটু ক্লোজ হবে দেখো। এই যে আমি করেছি, এটা এখন টপের কালারটা দেখাবো, ও করেছে। আর সাথে মূলা, মূলার কালারটা হচ্ছে হোয়াইট থাকবে, হালকা না, পিঙ্ক না, একটু লাইট লাইট রেড থাকবে, হালকা করে একটু রেডের সাথে একটু বেশিরভাগ হোয়াইট আসবে, আর এখানে গ্রিন আর হচ্ছে ইয়েলো গ্রিন মিলিয়ে দিব, ঠিক আছে? এটা আর এটার সাথে এটা দিয়ে দিব, মূলার সাথে একটু হালকা রেড আর যাবে হোয়াইট, হালকা সামান্য বোঝার জন্য আমি কালার করে দিচ্ছি। আর এই যে কলা গাছ দেখো হয়েছে এটা, তো কলা গাছটা এঁকেছো না, ওইটা বের করো। চলো বাই বাই। আজকে ক্লাস কেমন লাগলো আজকে? ভালো লাগছে। আবার আগামীকাল আসছে, ওকে বাই। ফ্রেন্ডস এখন চলে যাচ্ছি, আমার ক্লাস শেষ। তোমার এখন যাব ফুল বেলপাতা আনতে, তারপর বাসে যাব আর ঠাকুরের জন্য ভোগ কিনবো। তো আজকের মধ্যে ক্লাস এখানে শেষ। আর আজকে সারাদিনের কর্মকাণ্ড সব কিছু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন যারা বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। Tata, bye bye, see you again. আবার নতুন দিন নতুন বারে নতুন ভিডিও নিয়ে আসছি। Bye bye.